হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। Ankita OfficiaL চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো তালের বড়ার রেসিপি। নরম পারফেক্ট একদম তালের বড়ার রেসিপি আজকে আপনাদের সামনে তৈরি করে দেখাবো। কিভাবে তৈরি করছি রেসিপিটা সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, সাথে থাকুন। তো চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক তালের বড়ার রেসিপিটা। প্রথমে আমি একটা বড় বাটির মধ্যে তালটাকে আমি আগে থেকেই ছেনে রেখেছিলাম, যে তালের যে রসটা সেটাকে বার করে রেখেছিলাম, সেটা বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ময়দা দু কাপ, দিয়ে দিচ্ছি সুজি এক কাপ, নিয়ে নিচ্ছি চিনি এক কাপ, দিয়ে দিচ্ছি নারকেল কোড়া এক কাপ। নারকেল কোড়াটা দেওয়া হয়ে গেলে দিয়ে দেবো কাজু পঞ্চাশ গ্রাম। কাজুটাকে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি কিশমিশ পঞ্চাশ গ্রাম, দিয়ে দিচ্ছি কলা। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের কাঁঠালি কলা দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এলাচের দানা। এলাচটাকে আপনারা টুকরো করে বা থিতো করেও দিতে পারেন। আর দেওয়া হয়ে গেলে সব উপকরণ এখন আমি ভালো করে কলাটাকে চটকে সব উপকরণ একসাথে তালের রসের সাথে মিশিয়ে মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেলে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি আধ ঘন্টার জন্য। এখন আমি গ্যাসটা অন করে কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইটা একটু গরম হয়ে আসলে কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেলটা দেওয়া হয়ে গেলে তেলটাকে আমি মিডিয়াম ফ্লেমে রেখে পাঁচ থেকে সাত মিনিটের মতন ভালো করে গরম করে নেব। ভালো করে গরম করে নিতে হবে। যখন তেলটা গরম হয়ে যাবে, তেলটা আমি লো ফ্লেমে করে এক এক করে তালটা যে মাখিয়ে রেখেছিলাম সেই মিশ্রণটা একটা চামচের সাহায্যে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। সব দেওয়া হয়ে গেলে এখন আমি ভালো করে ভালো ভেজে নিচ্ছি। একদিকটা ভাজা হয়ে গেছে, খুন্তি দিয়ে উল্টে আর একদিকটা ভেজে নিচ্ছি। দুদিকটা ভাজা হয়ে গেলে খুন্তি দিয়ে একটু নাড়চাড় করে নিচ্ছি। খুন্তি দিয়ে নাড়চাড় করা হয়ে গেলে এখন আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। তেল ঝরিয়ে তোলা হয়ে গেলে আমি তেলের মধ্যে বাকি যে বড়াগুলো আছে মাখা, সেগুলো ঠিক একই রকমভাবে এক এক করে দিয়ে ভেজে নেব। তো দেখলেন তো বন্ধুরা, তালের বড়া রেসিপিটা খুব সহজেই তৈরি হয়ে গেল। ঠিক এভাবে বাড়িতে বানিয়ে তৈরি করবেন, দেখবেন একদম তুলতুলে নরম পারফেক্ট তালের বড়া রেসিপি তৈরি হয়ে যাবে। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলে যারা নতুন আছেন বা এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদেরকে অনুরোধ করছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এরকম আরও টেস্টি মজাদার রেসিপির ভিডিও নোটিফিকেশান সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন।
বড়ার দুপাশটা ভাজা হয়ে গেছে, এখন আমি খুন্তি দিয়ে নাড়াচাড়া করে বড়াটাকে তুলে নিচ্ছি। একটা পাত্রের মধ্যে পরিবেশন করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার তালের বড়ার রেসিপি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।